আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কিন্তু আমার ভিডিওতে একটি ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে, ধরুন আপনি বিআরটি অফিসে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন আরো আগে বা পূর্বে। আপনি অ্যাপ্লিকেশন করার পর টেস্ট দিয়েছেন, পাস করেছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, এখন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পালা। কিন্তু এরই ভিতরে বা এরই মধ্যে আপনার বাইরে যাওয়ার পসিবিলিটি চলে এসেছে, অর্থাৎ আপনি বাইরে চলে যাবেন, আপনার ভিসা চলে আসছে বা পাসপোর্টে ভিসা লেগে গেছে, আপনার হয়তো বা এক মাসের ভিতরে আপনি বাইরে চলে যাবেন, কিন্তু আপনি তো আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন হাতে পান নাই। সেক্ষেত্রে আসলে করণীয় কি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন আপনাদের জন্য। সেটা হচ্ছে, আমরা যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করি এবং ড্রাইভিং লাইসেন্স হাতে না পাই, কিন্তু আমরা বাইরে চলে যাব এরকম একটি সিচুয়েশন আমাদের চলে আসে, সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি খুব দ্রুত পাবো সেই বিষয়টাই আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এর জন্য হচ্ছে আমরা কারো নিকট কারোর সাথে কোনো রকম আর্থিক লেনদেন করব না, কারো কাছে আমরা আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কি করব, আমরা বরাবর পরিচালক অথবা ডিরেক্টর, আপনি বরাবর চেয়ারম্যানও দিতে পারেন, চেয়ারম্যানের BRTA চেয়ারম্যানের স্যারের বরাবর একটি অ্যাপ্লিকেশন করবেন। তো সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি ঠিক কেন অ্যাপ্লিকেশনটা করছেন সেটা তো আপনি অবশ্যই জানেন, কিন্তু এটা যেন চেয়ারম্যান স্যার পরে যেন বিস্তারিত বুঝতে পারে যে আপনার আসলে দ্রুত পাসপোর্ট সরি দ্রুত ড্রাইভিং লাইসেন্সটি কেন দরকার। তো সেটি হচ্ছে, আপনি অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি যে পরীক্ষা দিয়েছেন, আপনার যে learner কার্ডের নাম্বার আছে সে নাম্বার দিয়ে নাম্বারটা উল্লেখ করবেন, আপনার অ্যাড্রেস, আপনার নাম, ঠিকানা সকল কিছু উল্লেখ করে আপনি যে বাহিরে চলে যাবেন সেটা উল্লেখ করবেন। তারপর হচ্ছে আপনার যে ভিসা আসছে, সে যদি ভিসা এসে থাকে, ভিসা তো অবশ্যই আসছে যেহেতু আপনি বাইরে যাবেন, সেক্ষেত্রে ভিসার নাম্বার, পাসপোর্ট নাম্বার উল্লেখ করবেন এবং সবকিছু যেন নামের সাথে মিল থাকে, আপনি যে অ্যাড্রেস ব্যবহার করেছেন সেই অ্যাড্রেস যেন মিল থাকে অ্যাপ্লিকেশনের সাথে, তারপরে যে এনআইডি কার্ডের সাথে যেন আপনার ভিসা বা পাসপোর্টের সকল ইনফরমেশন যেন মিল থাকে, সবকিছুই যেন মিল থাকে। যাই হোক, সকল কিছু উল্লেখ করে আপনি একটি আবেদন করবেন। তো আবেদনের সাথে কি কি জমা দিবেন? আবেদনের সাথে আপনার যে পাসপোর্ট, পাসপোর্টের ফ্রন্ট পেজ ইনফরমেশন পেজ, সেই ইনফরমেশন পেজের ফটোকপি, আপনার যে ভিসা হয়েছে সে ভিসা একটা কপি, আপনার এনআইডি কার্ড এবং আপনার যে learner লাইসেন্স করেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য বিআরটি অফিসে, সেই তার একটি কপি, এই সকল কপি নিয়ে এবং এক কপি ছবি, এই সকল ডকুমেন্ট নিয়ে আপনি সরাসরি বিআরটি অফিসে চলে যাবেন। তো সরাসরি বিআরটি অফিসে যাওয়ার পর যে পরিচালক এবং যার বরাবর আবেদন করেছেন সরাসরি ওনার সাথে দেখা করবেন। যদি চেয়ারম্যান স্যারের সাথে দেখা করতে না পারে, সেক্ষেত্রে যে পরিচালক আছে ওনার অধীনস্থে ওনার অধীনস্থ যে উচ্চপদস্থ কর্মকর্তারা আছে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের সাথে যোগাযোগ করার পর এই সকল ডকুমেন্টগুলো ওরা যাচাই বাছাই করবে, ভেরিফিকেশন করবে। যদি সাকসেস হয়, সবকিছু যদি অথেন্টিক হয় ইনফরমেশনগুলো, তখন আপনারা সবকিছু ঠিকঠাক থাকলে 5টা ওয়ার্কিং ডে, 5টা ওয়ার্কিং ডের ভিতরে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো আপডেট, ভালো ভালো ইনফরমেশন পেতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।